জাতীয় মসজিদের একজন খতিব, এরে দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা, তে এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ, একই দুই তিন লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে, যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে।
ঈদে মিলাদুন্নবী তো এমনি ভুল কথা। ঈদ হলো ঈদ উল ফিতর আর ঈদ উল আযহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই।
এই আব্দুল মালিক মৌলভী, তার কিভাবে সাহস হইল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার? পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেদাত প্রমাণ করবে এমন কোন মৌলভী এই পৃথিবীতে জন্ম হয় নাই। কোথাকার গণ দেড় হাজার বছর পরে আইসা বুট্টা মৌলভী, কোন ক্ষেতের মূলা, সে আইসা পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে।
আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ জাতীয় মসজিদের জাতীয় খতিব, জাতীয় খতিব, কওমির খতিব না, হানাফির খতিব না, দেওবন্দির খতিব না, জাতীয় খতিব। জাতীয় খতিব খতিবের ইজ্জত মানে তো জাতির ইজ্জত, আর জাতীয় খতিবের অপমান তো গোটা জাতির অপমান। আর তিনি যখন একজন আলেম, তাকে অপমান করা মানে সব দলের, সব মতের, গোটা জাতির সমস্ত আলেমদের অপমান, এটাই না? কিন্তু দেখবেন এই যে কয়দিন আগে যেই হ্যাপি বার্থডে উদযাপিত হয়েছে, এটাকে কেন্দ্র করে হুজুর একটা বয়ান করেছেন, এমন নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করেছে, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। তো এমন ব্যক্তি যারা পুরো বাংলাদেশ মহব্বত করে, কিন্তু নিজে তো সব গালি দিতে পারে না, এজন্য নিজের দরবারের খাদেম আর নিজের খাস সাগরেদ এইগুলোর দিয়া মাঝে মাঝে কিছু কাজ করে। তো যে গালি দিয়েছে তাকে চিনি, ওই দরবারে গেলেই দেখা যায় সেখানে বসে আছে, সেখানে পড়ে আছে, খাস লোক গালি দিচ্ছে, দেওয়ার পর ঘন্টার পর ঘন্টা যাচ্ছে, এত প্রতিবাদ, তাও এটা প্রত্যাহার করছে না। তার মানে জাতিগতভাবেই যে জাতিগতভাবেই যে আমাদের ভেতর ইতরামি আছে, এটা বুঝতে বাকি থাকে না। তো কোনো জাতির জাতিগত স্বভাবেই যদি ঝামেলা থাকে, তাহলে এত ওয়াজ মাহফিল দিয়েই বা দিন শেষে কি হবে? অনেকে বলে হুজুর সব অনৈক্যের দায় হলো গণতন্ত্রের, গণতন্ত্রের কারণে ঐক্য হয় না। আমি বললাম আরে ভাই, যারা গণতান্ত্রিক রাজনীতি করে না ওদের কেন ঐক্য হয় না বলো? এই দেশে অনৈক্য নাই কোথায়? এমন একটা সেক্টরের নাম বলো যেখানে অনৈক্য নাই। তো ওইগুলোর দায় কি গণতন্ত্রের নাকি? কিছু দায় আমাদের খাসলতের, খাসলতের। এই খাসলত যতদিন ঠিক না হবে ততদিন পর্যন্ত যেখানেই মানুষ ভালো কিছু করতে যাইবে, ওই একজন করতে গেলে দশজন মিলে তারা দমায়া ছাড়বে। এমন কি একটা মজার বিষয়, মাইন্ডে নিয়েন না, বাঙালি যেই পরিমাণ বাঙালিরে গালি দেয়, পৃথিবীর আর কোনো জাতি মনে হয় বাঙালিরে এত গালি দেয় না। কথায় কথায় কিন্তু আমরা পুরো জাতিরে ধুয়ে দিই, অথচ ভাবটা এমন, আমি মনে হয় মঙ্গল গ্রহে, আমি মনে হয় এইমাত্র আসমান থেকে ডাউনলোড হয়েছি, আমি এই দেশের না, আমি এলাকার না। পুরো বাঙালিরা কথায় কথায় গালি দেয় না? এ আপনারা যারা বসে আছেন আপনারাও দেন না? দেন, এটা আমাদের স্বাভাবিক ব্যাপারে পরিণত হয়েছে। তো যেই জাতি নিজেরাই নিজেদের ইজ্জত দেয় না, উল্টা গালির উপর রাখে, ওই জাতিরে গোটা দুনিয়া কিভাবে ইজ্জত দিবে? মাঝে